আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং সবাইকে স্বাগত। আজ আমরা Financial Management এর প্রথম যে ম্যাথ চ্যাপ্টারটা, Capital Budgeting and risk অ্যানালাইসিসের basic অঙ্কগুলো শিখব, প্লাস এই সাবজেক্টটা কিভাবে ভালো রেজাল্ট করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা Final Year এ আছেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এই চ্যাপ্টার থেকে 10, 10, 20 আসার সম্ভাবনা থাকে, কারণ দুইটা বইতে আছে Financial Management এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট। আর যারা অ্যাকাউন্টিং এবং ফিনান্স ডিপার্টমেন্টে আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ Financial Management এর এই চ্যাপ্টার থেকে কনফার্ম 10 নম্বর আসে। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো আপনারা একটু শেয়ার করেন, তাহলে আপনাদের প্রিয় বন্ধু বান্ধবরাও এই ক্লাসটা দেখে উপকার পাবে। কারণ অনেকেই এখনো পড়া শুরুই করেনি, কিন্তু তারা জানে না যে এখন প্রশ্নের প্যাটার্নটা কিছু চেঞ্জ হয়েছে, প্রশ্নগুলো সব ঘুরিয়ে ফিরিয়ে আসতেছে। যদি আগের মতো আশা করে যে স্যারের পরীক্ষার আগে 7 দিন, 15 দিন বা 1 মাস স্যারের ক্লাস করবো ফ্রিতে, 5টা করে অঙ্ক দিবে, একটা করে কমন পড়বে, ফার্স্ট ক্লাস পেয়ে যাবো ফ্রিতে, তারা ওই স্বপ্ন থেকে বেরিয়ে আসতে হবে। কারণ লাস্ট ইয়ারগুলোর কোয়েশ্চেন দেখবেন Financial Management সাবজেক্টের প্রশ্নগুলো বেশ ক্রিটিক্যাল হয়, বানিয়ে বানিয়ে দেয়। যারা বেসিক 100% না পারবে তারা এই সাবজেক্টে পাশই করতে পারে না, প্রচুর ফেল হয়। আপনারা একটু খেয়াল করবেন, যারা আগের ইয়ারে অন্য অন্য সাবজেক্টে পড়ছেন, একটা অধ্যায় 5-6টা অঙ্ক করে শেষ, ঝামেলা শেষ। কিন্তু দেখবেন এই Financial Management বইতে প্রথম অধ্যায়ে আমার অঙ্ক আছে কয়টা, 11টা, আরো বই থেকেও 2-4টা করাবো। এরপর ক্যাপিটাল স্ট্রাকচার যে চ্যাপ্টারটা আছে এখানে অঙ্ক আছে 20টা। তার মানে শীটটা দিয়ে আপনি বইয়ের A to Z শেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে পরীক্ষা যত কঠিন প্রশ্নই হোক আপনারা দিতে পারেন। এখন এই সাবজেক্টটা যেহেতু একটু কঠিন এবং পাশ করা ফেল করা অনেক বেশি, এটার কারণটা একটু বলতে চাইতেছি। কারণটা হলো, একটা বড় কারণ হলো অঙ্ক দিয়ে আপনাকে পাশ করতে হবে। থিওরি যে এত বেশি আসে, থিওরি দিয়ে পাশ করা যায় না। কেন বলতে পারবেন আপনারা কেউ? থিওরি গুলো আসে ইংরেজিতে, যার ফলে মন চাইলেই বানায় বানায় লেখার সুযোগ নাই।
সো অঙ্ক দিয়ে পাশ করতে হলে সঠিকভাবে আপনাকে 3-4টা অঙ্ক করতে হবে, কারণ Financial Management অঙ্কগুলো একটা ঝামেলা আছে, অঙ্কে ভুল হলে নাম্বার বেশি একটা পাওয়া যায় না, সূত্র নির্ভর অঙ্ক অনেক, এই জন্য 100% অ্যাকুরেট অঙ্ক করতে হবে। এখন আমি যে 4টা অধ্যায় আপনাকে দাগিয়ে দিতেছি, এই 4টা অধ্যায় আপনি ভালো করে করবেন। এই 4টা হলো পাশের ব্যবস্থা। চ্যাপ্টার 7টা, এর মাঝে একটা হলো থিওরি, বাকি 6টা অঙ্ক। 6টা চ্যাপ্টারের মাঝে এই দুইটা খুব কঠিন চ্যাপ্টার, আর এই 4টা হলো সহজ চ্যাপ্টার। এই 4টা করলে 5 নাম্বার বা ফার্স্ট ক্লাসের মতো নাম্বার চলে আসে। এই দুইটা একটু কঠিন আছে, যারা আরো বেশি ভালো নাম্বার চান, এ প্লাস পাইতে চান, তারা এই দুইটা চ্যাপ্টার করে যাবেন। আমি তো সবগুলো করাবো, আজকে এই প্রথমটা করাচ্ছি, পরে আস্তে আস্তে সবগুলোই করাবো ইনশাল্লাহ। তাহলে ক্লাস শুরু করে দিচ্ছি। ক্লাস শুরু করার আগে আবার বলবো আপনাদের একটু কষ্ট করে শেয়ার করবেন, যাতে আপনার অনেক বন্ধুরা আছে টিচার খুঁজতেছে, যারা টিচার পাচ্ছে না। এখানে তো আপনারা যারা ভর্তিকৃত তারা তো জানেন বাসায় বসে পড়া যাচ্ছে, রাত দিন 24 ঘন্টা ভিডিও দেখে পড়া যাচ্ছে। পরবর্তীতে যদি আপনার ক্লাস না করা যাচ্ছে সেই ভিডিও দেখেও পড়া যায়। যেগুলো পড়াচ্ছি এগুলো থেকে আপনার পরীক্ষায় নিয়মগুলো কমন আসতেছে, বইয়ের সব নিয়ম কাভার করতেছে, সুবিধার তো অভাব নেই। এই সুবিধাটা একটু বন্ধুদের জানান, তাদের উপকার করেন। আমি আপনাদের কথা বলতে বলতে প্রশ্নটা একটু হোয়াইট বোর্ডে লিখে নিতেছি, যাতে আপনাকে প্রশ্নটা দেখাতে না হয়, হোয়াইট বোর্ড থেকে আমি বুঝাই দিব। এখানে চ্যাপ্টারটা নিয়ে একটু ব্যাখ্যা করি। Capital budgeting and risk analysis. আগে Capital Budgeting আমরা করে আসছি, সিএফএটি সিএফবিটি করতে হতো, পরে এনপি বের করতে হতো, এই সে অনেক কিছু করতে হতো। এই ওইটার মাঝে রিস্ক নিয়ে আলোচনা করতো না, আমি একটু বেসিক আলোচনা করতেছি। এই বেসিক না জানলেও 100% আপনি 10-এ 10 পাবেন এই বেসিক না জানলেও। কিন্তু বেসিকটা জানা থাকলে কি হবে, ক্রিটিক্যাল কোয়েশ্চেনের ক্ষেত্রে আপনি সহজে আনসার করতে পারবেন। Capital Budgeting যখন করতাম, কেন করতাম জানি? যারা আমার কাছে পড়ছেন তারা জানেন যে আপনি অনার্স পাস করছেন, তারা অনার্সে পড়তেছেন, বাবার কাছে বললেন বাবা আমি 1 লাখ টাকা দাও, আমি একটা দোকান দিব বা একটা মাছের খামার দিব, মুরগির খামার দিব। আপনার বাবা আপনাকে 1 লাখ টাকা দিল। এখন দেওয়ার সময় আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবো কত টাকা লাভ হয়, কারণ আপনি বলবেন 20% লাভ হয়। কিভাবে? ARR use করে, ROI use করে বলতে পারবেন যে এত টাকা লাভ হতে পারে। তখন আপনার জিজ্ঞেস করলো তুমি যে টাকা নিতেছো এই টাকা ফেরত দিবা কবে? PBP use করে আপনি বললেন যে 4 বছর ফেরত দিয়ে দিব। হ্যাঁ, NPV use করে আপনি বললেন NPV এই ব্যবসা লাভজনক না লস হতে পারে, আইআরআর বের করে কত পার্সেন্ট সুদ হতে পারে, বিভিন্ন আপনার পদ্ধতি ব্যবহার করে আপনি বিনিয়োগ করার পরে সে টাকাটা আসবে নাকি আসবে না সেরকম ডিসিশন নিতে পারতেছিলেন Capital Budgeting এর মাধ্যমে। কিন্তু একটা জিনিস আপনাদের মিসিং আছে, মিসিংটা হলো ঝুঁকি। ব্যবসা মানে ঝুঁকি। আপনার তো মুরগির খামার দিলে মুরগি মরেও যেতে পারে, মাছের দাম কমেও যেতে পারে, বন্যার পানিতে চলেও যেতে পারে। এই ঝুঁকি কিন্তু আপনি হিসাব করেন নাই। তাই আমরা এই চ্যাপ্টারে রিস্ক অ্যানালাইসিস অর্থাৎ Capital Budgeting এর সাথে রিস্কটাও লাগাবো। কারণ কি ঝুঁকি ব্যবসার মাঝে একটা শর্ত ঝুঁকি, ব্যবসা এবং সুদের মাঝে তফাৎটাই হলো ঝুঁকি। হ্যাঁ, ব্যাংকে টাকা রাখলে সুদ আসে, কোনো ঝুঁকি নাই, টাকা পাবেনই, লস হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু ব্যবসা করলে লাভ হতে পারে, লস হতে পারে। এই ঝুঁকিটা আপনার Capital Budgeting এর সাথে সমন্বয় করা হয়েছে এই চ্যাপ্টারে। এতক্ষণ যে প্যাচাল পারলাম, এই প্যাচাল না জানলেও এই 10 নাম্বার আপনি পাবেন। এই প্রশ্নটা আমি আগে আপনাকে সমাধান করে দেখাই কিভাবে সমাধান হয়। প্রশ্ন বলছে the expected cash flow of a project are as follow. আপনাকে একটা ক্যাশ ফ্লো দেওয়া হয়েছে, ক্যাশ ফ্লো টাকা যাওয়া আসার বিষয়টা। 28,000 টাকা আপনি দিছেন, এই প্রথম বছর 6,000 পাইছেন, পরে 7,000 পাইছেন, পরে 10,000 পাইছেন, পরে 11,000, পরে 9,000, এইভাবে টাকাগুলো আপনার কাছে আসছে। এখন এটা দিছেন, এগুলো আসছে। বলতেছে the certainly equivalent factor behaviour as per the following equation. ঝুঁকির অবস্থা, ঝুঁকির যে অবস্থা, সেই অবস্থাটা এখানে দেওয়া আছে। প্রতিবার 5% করে কমে যায়, প্রতি বছর 5% করে কমে যাচ্ছে। Calculate the NPV, net present value বের করো of the project if risk free rate of return 8%। যদি ঝুঁকি টুকি বাদ দেওয়ার পরে 8% লাভ পেতে চাও তাহলে এনপিভি বের করো। প্রশ্নে আমাকে যা দেওয়া আছে একটু বোর্ডে লিখে ফেলি, পরে বুঝাবো। 28,000 টাকা আমি বছরের শুরুতে দিলাম, পরে প্রথম বছর শেষে 6,000 পাইলাম, পরে 7,000 পাবো, পরে 10,000 পাবো, পরে 11,000 পাবো, পরে 9,000 পাবো। এরপর তারা বলছে যে ঝুঁকি আছে, এই ব্যবসা করতে হলে ঝুঁকি আছে। ঝুঁকিটা হলো এরকম, আপনার বলছে সার্টেনলি ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর, বলতেছে প্রথমত 1 টাকা দিলা, প্রতি বছর তোমার 5% কমে যাবে, 5 পয়সা করে কমে যাবে। 1 টাকা থেকে এক বছর গেলে 5 পয়সা যদি কমে যায় থাকবে কত? 95 পয়সা।
এখান থেকে 5 পয়সা কমে গেলে 90 পয়সা, এখান থেকে 5 পয়সা কমলে 85 পয়সা, এখান থেকে 5 পয়সা কমলে কত? 80, এখান থেকে যদি 5 পয়সা কমে 75। আপনাদের একটু কষ্ট দিব, ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। আজকে অঙ্ক করতে হলে আপনাকে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে এবং ক্যালকুলেশন গুলো আমাকে বলতে হবে। তাহলে আপনি CFAT বের করবেন, অ্যাডজাস্টেড, এটা বলে অ্যাডজাস্টেড CFAT। আমি একটু ভালো করে লিখে দিই। এটা ছিল CFAT, CFAT, adjusted CFAT বের করতে হবে। ঝুঁকি বাদ দেওয়ার পরে কত টাকা থাকলো, এটা 1 নাম্বার ঘর, এটা 2 নাম্বার ঘর, এটা 3 নাম্বার ঘর, এটা 4 নাম্বার ঘর। এই ঘরটা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু ওকে লেখেন। 3 নাম্বারটা ঘরটা বুঝে গেলে আমি 10-এ 10 পাওয়ার ব্যবস্থা করতেছি আপনাকে, কিন্তু প্রশ্ন আপনাকে করতে হবে, বুঝতে পারলে একটু ওকে লিখতে হবে। 4 নাম্বার ঘর ইজি, 2 গুণ 3, এটার সাথে এটা গুণ করতে হবে। মাইনাসটা আমি ব্র্যাকেট দিয়ে দিলাম, এভাবে না দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলাম। এটা এটা গুণ করলে কত আসে? ক্যালকুলেটর আছে? 5700, thank you. এটা এটা গুণ করলে কত আসে? 6300। এটা এটা গুণ করলে কত আসে? 8500। এটা এটা গুণ করলে কত আসে? 8800। ভুল হলে বলবেন, আমি কিন্তু মুখ দিয়ে করতেছি। এটা এটা গুণ করলে কত আসে? মুখে মুখে করতেছি, ভুল হতে পারে। 6750 টাকা। এই হলো 4 নাম্বার ঘরের অবস্থা। যদি বুঝে যান তাহলে একটু ওকে লেখেন, কষ্ট করে ওকে লিখে দেন। একটু বাস্তবে বুঝে দিই, যেহেতু ওকে লিখতে লিখতে বুঝতে বুঝতে। ঝুঁকি বাদ দেওয়ার পরে এই টাকা পাওয়া যেতে পারে, এমনি তো বলতেছেন এই পাওয়া যাবে, ঝুঁকি বাদ দেওয়ার পরে এই টাকা পাওয়ার সম্ভাবনা আছে। এখন এনপি বের করার জন্য আপনাকে এই কাজটা করতে হয়, ডিএফ এর ঘর করতে হয়, 5 নম্বর ঘর, 6 নম্বর ঘর পিভি। এখন বলবেন স্যার আমি তো Capital Budgeting পারি না, আমি তো করি নাই ছোট ক্লাসে, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে ফিনান্স পড়ছিলাম, তখন বাদ দিছি এই চ্যাপ্টার, তো এইগুলো কিভাবে বুঝবো? হতাশ হওয়ার কিছু নেই। ধরেন আপনি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট বা ফিনান্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আপনার ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা আছে, ওই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে আপনাকে Capital Budgeting পড়ানো হচ্ছে। যদি আপনি না পড়েন এখন প্রাইভেট শুরু করে দেন। আপনি যদি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট স্টুডেন্ট, তাহলে আপনার জন্য প্রজেক্ট ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা আছে ওইটার মধ্যে Capital Budgeting আছে, ওই সাবজেক্টটা প্রাইভেট পড়েন, Capital Budgeting শিখে যাবেন ইনশাল্লাহ। আর Capital Budgeting এর নিয়ম হলো এনপিভি বের করতে হলে ডিএফ এর সাথে পিভির গুণ করতে হবে, তাহলে এনপিভি আসার সুযোগ আছে। মানে ডিএফ কিভাবে করে পারেন আপনারা? ডিএফ বের করার জন্য এখানে যে একটা বলছে সুদের হার বলছে 8%, এই 8%কে আমাদের খুব প্রয়োজন। কোথায় বলছে একটু দেখায় নিয়ে আসি।
এই যে অঙ্কে 8%, আপনি 8% লাভ চাচ্ছেন, এই 8% এখানে দিতে হবে। দিয়ে কি করতে হবে একটু দেখেন, 1 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 8% বলছে কি, এনে 8 লিখবো, পাওয়ার 0, 0 কেন, এই যে 0 লিখলাম, উত্তর আসলো 1। পরে লিখবো এই 2, এই জায়গায় 0 জায়গায় 1 লিখবো, সরি 0 জায়গায় 1 লিখবো, 0 জায়গায় 1 লিখলে কত আসে করেন তো আপনারা। সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করতে হবে এই কাজগুলো, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এই কাজগুলো করতে হবে। যদি সমান সমান চিহ্ন দেন এখানে আসবে, আমার আসতেছে কমপক্ষে 4টা সংখ্যা নেবেন। এবার এই জায়গায় 2 দিবেন, তাহলে এটা আসবে। যদি 3 দেন পরেরটা আসবে, 4 দিলে এর পরেরটা আসবে, এভাবে 5 দিলে এর সবার শেষেরটা আসবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। আরেকটা ঘর বাকি আছে, এনপিভি 10 নম্বর পাওয়া থেকে আপনাকে আরেকটা ঘর বাকি রাখছি, 4 গুণ 5, এই দুইটা ঘরের গুণফল এখানে লিখতে হবে। 28,000কে যদি গুণ করি 1 দিয়ে মাইনাস 28,000 আসতেছে। এখন 5,700কে যদি আমি 92 59 দিয়ে গুণ করি আসে, আমি দশমিক দিচ্ছি না আর কি, দশমিক ছাড়াই করতেছি। এই দুইটার গুণফল কত আসে করেন তো একটু দেখি, 5,400, 5,400 শিওর তো? একজন লিখছে 5,400, আচ্ছা আমি তাহলে 5,400 লিখলাম। এই দুইটার গুণফল কত আসে? ভুল করেন না, তাহলে সবাই ভুল করবে কিন্তু, কিন্তু আপনার দোষ না, যারা করতেছে না তাদের দোষ। করে ফেলি, কারণ আপনাদের কথা বিশ্বাস হইতেছে না, এক একজন এক একটা লিখতেছে। 6,300 গুণ 0.8573, 4,400, ঠিক আছে মিলছে। 8,500 গুণ 6,747, 6,400, এরপর 6,468।
যোগটা একটু কষ্ট করে নামা ফেলেন, যান যোগের কাজটা আপনার করেন। টোটাল বের করতে হবে, টোটাল পিভি যোগফলটা বের করতে হবে। এটা এনপিভি, টোটাল বের করেন। 28,000 মাইনাস এগুলো সব প্লাস দেন, কত আসে দেখেন। 28,000 টাকা মাইনাস দিয়ে সবগুলোকে প্লাস দিয়ে থাকেন। মাইনাস 28,000 প্লাস 5,278, 487 আসছে একজনের। সবার যে 487 আসবে এরকম না, কারো আসতে পারে 200 টাকা, 490, কারো 482, 485। এই 480-র আশেপাশে আসলে আপনার 10-এ 10 পাবেন ইনশাল্লাহ। কারণ কি, আপনি 4 ঘর নিছেন, 3 ঘর নিলেও হয়, 5 ঘর নিলেও হয়। এটা হলো এনপি। প্রশ্নে বলছে এনপি বের করো। এনপি অর্থ হলো এই ব্যবসা করলে কি লাভ হবে না লস হবে? আমরা বুঝতেছি লাভ হবে। 487 টাকা লাভ বাড়তি থাকবে আর কি। আমরা তো 8% লাভ পাওয়ার পরে এই বাড়তি টাকা থাকবে ঝুঁকি বাদ দিয়ে। কেউ যদি না বুঝেন হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না, বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। কোয়েশ্চেন আছে কারো? বুঝতে পারলে একটু ওকে লিখে দেন। আমরা এই যে অঙ্কটা করলাম, এই অঙ্কটা কিন্তু আমি বানাই দিইনি, এটা ইউনিভার্সিটি কোয়েশ্চেনে অনেকবার আসছে অঙ্কটা। হ্যাঁ, এবং এই অঙ্কটা আপনি ইজিলি এই ধরনের অঙ্ক আপনি পারবেন। এখন কেন এখানে পড়বেন, পড়ার কারণটা আমি বলি। এই যে এই চ্যাপ্টারটা যে আছে, এই চ্যাপ্টারে বেসিক রুল কয়টা এটা আমার জানা আছে, আপনি স্টুডেন্ট হয়তো আপনার জানা নাই। এখন আমি যদি এই চ্যাপ্টারে সবগুলো বেসিক করায় দিই, পরীক্ষায় যাই আসবে তাই আপনি পারবেন ইনশাল্লাহ, যত কঠিন প্রশ্নই হোক। দেখেন এখানে আমি আজকে যে নিয়মটা পড়লাম এটা হলো সার্টেনলি ইকুইভ্যালেন্ট। এই সার্টেনলি ইকুইভ্যালেন্টের আমি তিনটা অঙ্ক দিচ্ছি, তিনটা অঙ্ক করবেন, করার পরে বইতে যত সার্টেনলি ইকুইভ্যালেন্ট আছে সবগুলো আপনি করবেন। যে একটাও না পারেন আমাকে ক্লাসে বলবেন স্যার পারি না, আমি করাই দিব। এরপরে আমি জানি যে Capital Budgeting রিলেটেড নিয়ম আছে এখানে, এখানে একটা অঙ্ক দেওয়া আছে Capital Budgeting রিলেটেড, তো দুইটা নিয়ম কভার করলাম।
এখানে দুইটা নিয়ম দেওয়া হয়েছে হলো আপনার Capital Budgeting হলো দুইটা দিচ্ছি, আর এখানে প্রবাবিলিটি নিয়মের অঙ্ক আছে এই বইতে। প্রবাবিলিটি নিয়মের আপনাকে আমি মোটামুটি পাঁচটা ছয়টা অঙ্ক করাই দিব, পাঁচটা অঙ্ক, আর প্রবাবিলিটি এর একটা, ছয়টা, এই আরেকটা নিয়ম। এরকম যতগুলো নিয়ম আছে এই বইয়ে সবগুলো নিয়ম এখানে এই 11টা অঙ্কে কাভার করে। এখন এই 11টা অঙ্ক যদি করে ফেলেন আর সবগুলো নিয়ম যদি কাভার করে বইয়ের যদি সবগুলো একা একা পারেন, পরবর্তী সমস্যা হলে আমাকে বলতেও পারেন। তাহলে বইয়ের যদি 100% সবকিছু করে ফেলেন, এই অধ্যায় 100% নিয়ম করে ফেললে পরীক্ষায় যাই আসবে ইনশাল্লাহ আপনি সেটাই আপনি পারবেন। এই জন্য অলি স্যারের suggestion থেকে সব কমন পড়ে সবসময়। এখন বলেন আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে, কই হ্যান্ড রাইজ করছিলেন, কোয়েশ্চেন থাকলে বলেন, অঙ্ক রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে বলেন, এই অঙ্কটা রিলেটেড কি বুঝেন নাই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, প্রশ্নটি শুধুমাত্র একবার বুঝিয়ে দিলে ভালো হতো।
এই ক্লাসে কয়টার সময় ঢুকছিলেন এটা বলেন আগে। 10টায় আসছিলেন না 10টা 10-এ?
এই 10টা 10-এ।
আচ্ছা, 10টা 10-এ 15 আসলে কোনো সমস্যা নাই। আমার কাছে আসলে যে আপনি 10টা 30-এও আসেন এতে কোনো ক্ষতি হবে না, যদি না আসেন তাও ক্ষতি হবে না, আরামে লেখাপড়া করতে পারবেন। এই রেকর্ডেড ভিডিওটা আরো 50 বার দেখবেন, 20 বার দেখবেন, দেখার পরে প্রবলেম থাকলে নেক্সট ক্লাসে বলতে পারবেন। সো যদি না আসলেও আমি কিছু বলবো না, আইসেন না, ঠিক আছে। কিন্তু অফলাইনে হইলে আমি বলতাম আপনাকে যে আপনি 1 মিনিট দেরি করে আসবেন না, বাসায় বসে ঘুমায় ঘুমায় প্রাইভেট পড়বেন, আবার দেরি করে ক্লাসে আসবেন। এমন না যে ট্রাফিক জ্যামে পড়ে গেছেন, আপনার দেরি হয়েছে রাস্তা থেকে আসতে, বাসায় বসে আছেন রাত 10টা বাজে, ওইখানে 10টা 10-এ যায় ক্লাসে আসছেন। এত অলস হলে তো আর ক্যাপিটাল বা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে পাস করতে পারবেন না। বুঝতে পারছেন? ক্লাসের ভিডিওটা দেখে নিন, তারপরে আমি সংক্ষেপে একটু বুঝাই দিতেছি। এখানে প্রশ্নে চাইছে, এখানে ইয়ার দেওয়া থাকবে, ক্যাশ ফ্লো দেওয়া আছে, আর একটা ফ্যাক্টর দেওয়া আছে, সার্টেনলি ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর, ঝুঁকির হার। এখন বের করতে বলছে নেট প্রেজেন্ট ভ্যালু, এনপিভি বের করতে বলছে। আমরা এনপিভি বের করার জন্য এই চারটা স্টেপ আগে ফলো করতাম। ইয়ার লিখতাম, সিএফএটি লিখতাম, ডিএফ লিখতাম, পিভি লিখতাম। কিন্তু বর্তমানে যে ফ্যাক্টর দেওয়ার ফলে ওই ফ্যাক্টরের মানগুলো এখানে লিখে যেই অঙ্ক সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যার সাথে এই ফ্যাক্টরের মানগুলো গুণ করে এই ঘরে লিখবেন।
ডিএফ এর মান কিভাবে বের করতে হয় এটা আমি শিখিয়ে দিছি, ক্লাসটা আরেকবার দেখলে বুঝতে পারবেন। ডিএফ এর মান বের করবেন, এটা এটা গুণ করবেন, এই ঘরটা চলে আসবে, যোগ করলে আপনার 10-এ 10 নাম্বার পেয়ে যাবেন। তারপর আরেকবার দেখবেন ভিডিওটা, দেখলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। প্রশ্ন আমরা নেক্সট ক্লাসে নিব ইনশাল্লাহ।